অন্যায়ভাবে বন্দি করে রেখে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। চিকিৎসার নামে যা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ইয়ার্কি করা। তারা ডাক্তারদের কথা মানবে না, তারা তাদের ইচ্ছা মতো তাদের সুবিধা মতো যেখানে গেলে আমাদের নেত্রীকে তারা তাদের মতো করে জিম্মি করে রাখতে পারবে চিকিৎসা নামক একটা নাটক দিয়ে। এই নিশিরাইতে সরকার নিশিরাতে ভোটে নিজের ভোট নিজেরা দিয়ে যারা সরকার গঠন করে তাদের জবাবদিহিতার প্রয়োজন হয় না। যদি জনগণের ভোটে নির্বাচিত হতো তাহলে জনগণের ভোটের রায়ের প্রয়োজন হতো, জবাবদিহিতার প্রয়োজন। তারা জনগণের ইচ্ছায় নির্বাচিত হয় না, তাই জনগণের ইচ্ছা তাদের কাছে গুরুত্বপূর্ণ না। আমাদের নেত্রীর যদি কিছু হয় এই সরকারের খামখেয়ালিপনার জন্য, স্বৈর শাসকের জন্য, তাহলে আমি ছাত্র দলের একজন কর্মী হিসেবে বলছি এটা পরিণতি কখনোই ভালো হবে না। স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে সে চিকিৎসা পায়। আর আমাদের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে বন্দি করে রেখে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। চিকিৎসার নামে যা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ইয়ার্কি করা। যেখানে ডাক্তার বলে দিয়েছে তার জীবন, তার যে এখন সমস্যা, এই সমস্যা বাংলাদেশে চিকিৎসা করা সম্ভব না। ডাক্তারদের কথা তারা মানতে রাজি না। বুট মিটিং এ যে বলে দিয়েছে তারা ডাক্তারদের কথা মানবে না, তারা তাদের ইচ্ছা মতো তাদের সুবিধা মতো যেখানে গেলে আমাদের নেত্রীকে তারা তাদের মতো করে জিম্মি করে রাখতে পারবে চিকিৎসা নামক একটা নাটক দিয়ে, তারা তাই চাচ্ছে। এবং আমরা বলতে চাই এই ষড়যন্ত্র আমরা সফল হতে দিব না। ছাত্রদল আপনারা জানেন বরাবরই বিএনপির ব্যানগার্ড হিসেবে পরিচিত, জিয়া পরিবারের ব্যানগার্ড ছাত্রদল। ছাত্রদল এখনো জীবিত আছে, মরে নাই। ছাত্রদল হুঁশিয়ারি করে বলে দিতে চায়, আপনারা এই স্বৈরশাসক আপনারা ভালো হয়ে যান, এখনো সময় আছে। আমাদের নেত্রীকে তার যে মৌলিক অধিকারটা, সে অধিকারটা দিয়ে তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করে দিন, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। একজন শহীদ প্রেসিডেন্টের স্ত্রী, স্বাধীনতার ঘোষকের স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলের নেত্রী, আপসহীন নেত্রী, এই একজন বীরাঙ্গনের মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বিনা চিকিৎসায় প্রশাসনের মিথ্যা মামলায় তাকে জেলখানায় বন্দি রেখে আমাদের ইয়েদের মতে, বিশেষজ্ঞদের মতে যে হয়তো বা তাকে প্রয়োজন পুশ করে তাকে সরকার যে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আজকে আমরা এরকম একটা রাজনৈতিক বিশৃঙ্খলার মধ্যে বন্দী হয়ে আছি, সরকারের এরকম এক জালিম সরকারের কাছে আমরা বন্দী হয়ে আছি। আমরা আমাদের মায়ের, আমাদের মমতাময়ী মায়ের চিকিৎসা করাতে পারছি না। আজকে আমাদের আয়োজন ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে এবং সুচিকিৎসার দাবিতে বিদেশে যাওয়া এবং তার জন্য বাংলাদেশের মানুষের কাছে আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহ যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন, নেক হায়াত দান করেন।
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা। সুজন ভাইয়ের উপরে হামলা কেন? খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে। সুজন ভাইয়ের উপর হামলা কেন?